আক্রান্ত সংবাদ মাধ্যম, আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই প্রথমবার নয়, আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সাংবাদিক থেকে শুরু করে ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, মেনস্ট্রিম মিডিয়ার সাংবাদিক বিভিন্ন সময় শাসক দলের হাতে আক্রান্ত হয়েছে। শুধুমাত্র এই সরকারের আমলেই নয়, ইতিপূর্বেও হয়েছে। কেন শাসক দলের কি সমস্যা? সাংবাদিকরা সত্যি কথা তুলে ধরবে, তাদের বিরুদ্ধে কেন আপনাদেরকে এগিয়ে যেতে হবে? তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে কাজ করার জন্য আপনারা আরও সহযোগিতা করুন, তারা সত্য খবরটা যাতে মানুষের সামনে তুলে ধরে, সেই জন্যই তাদেরকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। আজকের একটা ঘটনা আপনাদেরকে বলি। ভাঙড়ে গতকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আমাদের ডিজিটাল মিডিয়ার সম্পাদক সাকিরুল ইসলাম, তার উপরে আজকে থানাতে আক্রমণ হয়েছে। সাংবাদিক সাকিরুল ইসলাম সহ ভাঙড়ের বেশ কিছু ডিজিটাল মিডিয়া সাংবাদিক, তাদের ওপরে আক্রমণ হয়েছে। তারা থানাতে একটি অভিযোগপত্র জমা দিতে যাচ্ছিল পুলিশের কাছে। সেই থানা থেকে অভিযোগপত্র জমা দিয়ে বের হওয়ার পর তাদের উপর আক্রমণ হয়েছে। কেন এই আক্রমণটা কেন হবে? থানায় তারা শান্তিপূর্ণভাবে অভিযোগপত্র জমা দিয়ে বেরিয়ে এসেছে। তারপর থানার বাইরে থানার বাইরে যেখানে সিসিটিভি লাগানো রয়েছে সেখানে পুলিশ সবসময় গার্ডে থাকে। পুলিশ তাহলে কি করছিল, প্রশাসন তাহলে কি করছিল, এই প্রশ্ন সাধারণ মানুষ তুলছে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন সমাজকর্মী তারা প্রতিবাদ করেছেন। যেমন সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান তিনি প্রতিবাদ করেছেন। এসডিপিআইয়ের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন, সেখান থেকেও প্রতিবাদ করা হয়েছে। বাম সংগঠন এসইউসিআই তারাও প্রতিবাদ করেছেন। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় একেবারে প্রচুর মানুষ প্রতিবাদ করছেন। বারবার সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে। কালকের কি ঘটনা ঘটেছিল এবং আজকে কি হয়েছে ভাঙড় থানায় আপনাদেরকে শোনাবো। ডিজিটাল মিডিয়ার সাংবাদিক সাকিরুল ইসলাম তিনি কি বলছেন।
আসলে গতকালকে আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক রশিদ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। গতকালকে সে ব্রিজের খবর করতে গিয়ে আক্রান্ত হয়। সেই নিয়ে আমরা গতকালকে কাশীপুর থানায় একটা লিখিত অভিযোগ জায়ের করি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আবার ভাঙড় থানাতে একটা আবেদনপত্র, একটা ডেপুটেশন জমা দিতে যাই। এবং সেখানে আমরা ভাঙড় নতুন ব্রিজ থেকে আমরা প্রায় কুড়ি বাইশ জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে, যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উপরে যেহেতু হামলা হয়েছে তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নীরব প্রতিবাদ, কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডেপুটেশন দেয়। থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে। আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের ব্যবস্থা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙড় থানায়, একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যারা, যাদের নাম হচ্ছে আহসান মোল্লা, রাজ্জাক খান, আসান, মোদাসের মোল্লা, রাজু পোদ্দার সহ আরও অনেকজন, প্রায় কুড়ি পঁচিশ জন। সেই সময় আমরা যখন ডেপুটেশন দিয়ে বার হই তখন আমাদের একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে। আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা, এবং থানার সামনে যদি দুষ্কৃতী এমন বর্বরোচিত হামলা চালাতে পারে তাহলে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায়। যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙড় থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই। পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে, এই তার কাগজ, আমাদের রিসিভ কপি। এবং পুলিশ যেহেতু এখনও দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে, সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় দু নম্বর ব্লক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেন।
থানা যদি ব্যবস্থা না নেয় কি করবে?
আমরা থানাকে ইতিমধ্যেই জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে এই সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন যাব। ইতিমধ্যেই আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগাল সেল আছে লিগাল সেলকে জানিয়েছি লিগাল সেলকে জানিয়েছি তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগাল সেল রয়েছে, যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন। আগামীকাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে, আমাদের আইনজীবীরা কী লিগাল ব্যবস্থা নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন।
ওখানে তো ক্যামেরা লাগা ক্যামেরা লাগানো ছিল, তা সবাই কি আপনাদেরকে মারধর?
হ্যাঁ, আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে, সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী, চিহ্নিত করা একদম সহজ হবে। পুলিশ জানিয়েছে, আমাদের ভাঙড় থানার ভার অ্যাডিশনাল ওসি, তার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।